আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হিট স্ট্রোকে একদিনে তিনজনের মৃত্যু জানালো স্বাস্থ্য অধিদপ্তর। দেখুন বিস্তারিত। সারা দেশে তীব্র তাপপ্রবাহের ফলে হিট স্ট্রোকে আরও তিনজন মারা গেছেন। এ নিয়ে চলতি মৌসুমে এখন পর্যন্ত হিট স্ট্রোকে মারা গেছেন 10 জন। সোমবার এ তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, হিট স্ট্রোকে মারা যাওয়া তিনজনের মধ্যে দুজন মারা গেছেন মাদারীপুর জেলায়, আর একজন মারা গেছেন চট্টগ্রামে। তবে গত একদিনে হিট স্ট্রোকে আক্রান্ত নতুন কেউ হাসপাতালে ভর্তি হননি। সব মিলিয়ে বর্তমানে সারা দেশে বিভিন্ন হাসপাতালে হিট স্ট্রোকে আক্রান্ত পাঁচজন চিকিৎসাধীন আছেন বলেও জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে সোমবার দেশের চার জেলার তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস পার হয়েছে, অর্থাৎ অতি তীব্র তাপপ্রবাহ বইছে। এটিই এখন পর্যন্ত চলতি মৌসুমের সবচেয়ে তপ্ত দিন। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এর আগে এবার সর্বোচ্চ তাপমাত্রা 42.7 ডিগ্রি উঠেছিল চুয়াডাঙ্গায়। তীব্র গরমে প্রায় সারা দেশের জনজীবন বিপর্যস্ত। গত 31 মার্চ থেকে টানা চলছে তাপপ্রবাহ। বিশেষ করে শ্রমজীবী মানুষের দুর্ভোগের সীমা নেই। প্রচণ্ড গরমে পাওয়া যাচ্ছে হিটস্ট্রোকে মৃত্যুর খবর।